মহামান্য আদালত, আইনে ম্যাজিস্ট্রেট শামসুল হক, আজকার বিচারে এই যে আমার মক্কেল একদম বেকল, নাম হইল মুস্তু। আমার মক্কেল আজকে বিচারের সামনে আনার কারণ হইল এই বেডি। এই বেডি কি করছে না করছে কইরা হাইরা ফাঁসাই দিছে আমার মক্কেল রে। মিস্টার জজ সাহেব, ম্যাজিস্ট্রেট শামসুল হক, আইন মোতাবেক আজকার বিচারে আমার মক্কেলের খালাস চাই।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহাব।
আইনহের ইজাজত দেওয়া গেল, আইনহে কি কবার চাইন কোন।
জজ সাহেব, এই যে আমার মক্কেল, নাই কোনো আক্কেল, হ্যাঁ হইছে মহিলা মানুষ। মস্তু হেরে কইছে যে তোমার আমি বিয়া করাম, বিয়া করার কথা কইয়া হ্যাঁ পরকিয়া করে ধরা খাইছে। ধরা খাওয়ার পরে আইনার অহনা মস্তু তারে বিয়া করে না, কিন্তু অহনা আবার তো যে ভেজালটা পাচ্ছে এটার উচিত বিচার চাই জজ সাহেব আইনার তাই।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেল সেদিনকা বিচার মতে আমার মক্কেল আসিন তারিখ এই যে দেখুন, সাদা সিধা একটা ফাঁকা ঘরের ভিতরে বিল্ডিং দুই তলা। জজ সাহেব, লগদাই যে ফুল গাছ, যে ফুল গাছ, যে বেডিয়ে ডাঙ্গর হইয়া তুই গেছে, এই বেডি যদি আজকে বাচ্চা থাকতো আমার মক্কেল এই ফেসো ভরে না। এই যে এই উকিল দইরা এই মহিলা আমার মক্কেলটা ফাঁসাই দিছে। তারিখ মতে আজকে আমার মক্কেল আছেন এই রুমটাত, এই বাই সাইডের ডাত। আইনা যদি আশা করুন তা আমি হে প্রমাণ শুদ্ধ হাজির করতেছি জজ সাহেব।
অবজেকশন your honour. এই মস্তু আছিন এই ঘর, এই আমার মক্কেলটা লই আকল ছাড়া মক্কেলটা এই ঘর আছিন এই ঘর। আনের যদি প্রমাণ লাগে আমি প্রমাণ দেখাই দেওয়ার হয়।
Repeat objection magistrate Shamsul Haque. আমার মক্কেল মুডে ওই জায়গায় আছেন না, আমার মক্কেল আছেন এই মতিন কানার সীমানার লগ দেয় এই বাক্কাগর বিল্ডিং।
আচ্ছা।
Objection your honour.
আসামি মস্তু কো?
আসামি মস্তু এই যে কাঠগড়ার সামনে আছি।
তারে কাঠ গড়া ঢুহাও।
অন জজ সাহেব, এই স্পেশাল ডোয়াবো না জেনারেল ডোয়াবো?
জেনারেল ঢুহাও।
এই যে এটা জেনারেল।
আর আসামি এই মহিলা যা, মহিলারা স্পেশাল ঢুহাও।
लेकिन एक सेकंड।
হ্যাঁ, কার সবুত রেডি আছে নো জমা দাও।
জজ সাহেব, আমি মস্তুরে, আসামি মস্তুরে কিছু একটা জিগাইবার চাই, আপনি যদি অনুমতি দেন।
ঠিক আছে, ইজাজত দেওয়া গেল।
মিস্টার মস্তু, 31 তারিখ রাত গিয়া হেরিয়া 32 তারিখ 2টার পরে 4টার আগদা তুমি কই আছিলা?
Objection, repeat objection mister Shamsul Haque. আমার মক্কেল সেদিন ফজর আজানের পরে তেনে সারাদিন আলবাইছে বলো সাক্ষী।
মিস্টার ম্যাজিস্ট্রেট শামসুল হক, আইনার তুই বিশ্বাস না হয়, 4টার পরে আমার মক্কেল মুস্তু এই বলদের জোড়া বাইন্দা থুই আই মতিনের বাইত গেছে, মতিনের বেড়ির লগে পরকিয়া করিয়া হেনু ধরা খাইছে, এটার বিচার নাই, আইনার তুই বিশ্বাস না হয়। এই যে দেখুন চুল, মতিনের বেড়ির মাথার চুল।
এটি মতিনের বেডির মাথার চুল?
হ্যাঁ।
আচ্ছা, এটা ই করন লাগবো, টেস্টিং ও ফাড়াইন লাগবো, হ্যাঁ।
অবজেকশন your honour, চুল মতিনে বডি সাদা, আমার নিজে চোখে দেখা, এটি মতিনে বর চুল ওইবারই নাই।
রিপিট অবজেকশন মিস্টার শামসুল হক। এই বেটা, কয়দিন ধরে উকিলগিরি করুন, হ্যাঁ? উল্টা পাল্টা করুন, শর্ত করবেন না, কুট ছিঁড়ে হারবাম। মতিনের বউ কোনোদিন ম্যাজিস্ট্রেট শামসুল হক মাথাটার মধ্যে এক ফোঁটা তেল দিয়ে দেয় নাই। দেখুন, ব্যক্তি চুল এক এক ধরনের লাল। এনে দেখুন। আর বেটা উকিলগিরি করবার আইছুন বেটা, আমার মক্কেলরে ফাঁসাবার চাইন, হ্যাঁ?
Objection, Your Honor.
শর্ত করবেন, নাক ছিঁড়ে আলাই বেটা।
এই বেটা, কারে শর্তা কল মারবান? ইংরেজিতে খুব মারিস, দাম টুপি খুললে হারবাম।
ম্যাজিস্ট্রেট শামসুল হক রং করতাছে কলি উকিলটা কইতাছি, আমার একটা অনুমতি ম্যাজিস্ট্রেট শামসুল হক, রিপিট অবজেকশন। এই তার মক্কেলরে আমি কিছু জিগাবার চাই।
ইজাজত দেওয়া গেল।
Thank you Mister Shamsul Haque. আমি দ্বিতীয় পক্ষের মক্কেলরে কিছু জিগাবার চাই, যেহেতু অনুমতি পাইছি, আমি জিগাইতাছি। কই রে, কই রে?
শনি রোববার বাদ দা ডেলি রাইতে আয়ে।
শনি রোববার বাদ দা ডেলি রাইতে আহে? তা আমার মক্কেল আয়ে কোন দিয়া?
পাগারের কাছার দা।
পাক্কা রাস্তা নাই?
না।
যেহেতু মিস্টার শামসুল হক এই বেম কোনোদিন ফাক্কার খাতবির চায় না, প্রেমিকার বগল আয়ের তার কোনো ব্যাপার না।
Objection, your honour.
এই উকিলটা কিন্তু রং করতাছে বেটা। ওই লুয়া ফাঁস করি আইছুন।
উকিলগিরি ডাকলে আচ্ছা ছুড়ে আলাম। হ্যাঁ, হ্যাঁ, আমি চূড়ান্ত সমান করছুন,
না, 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 আইছুন কি? আমি
Order, order, order.
Thank you Magistrate Shamsul Haque. আচ্ছা, মিস সালমা, তুমি কও, আমার মক্কেল যেদিন শনিবার রোববার বাদ দিয়া তোমার বগলে ডেলি রাইতে, শনিবার রোববার থাকে কই?
শনি রোববার খালে বিলে থাহে।
এই হাসা প্রমাণ বাইরে আইতাছে। আমার মক্কেল একদম নির্দোষ। আমার মক্কেল মসজিদে মসজিদে ঘুরে, চিল্লা লইয়া দরবারে চিল্লার মানুষ বাস করে দে। এই মক্কেলরে এই মহিলা আইনা ফাঁসাই দিছে কারাগার।
Objection, Your Honor. এই উকিলে বহুত টিটিয়া অ্যামাউন্ট এরম খাইছে, নাইলে এরম জঘন্য মিছা কথা কইবারই নাই।
এই বেটা,
এই দেখুন, দেখুন।
এই বেটা।
ফরওয়ার্ড। Objection, objection.
জজ সাহেব, দেখুন, হ্যাঁ, যা রং করতেছে, ফট করে ছেপ মিলে ভাই ঠ্যাং ভেঙে হারবাম করি।
চুপ, চুপ করুন।
আন্নে সবন, আন্নে সবন।
আমরা উকিলগিরি করতে করতে বেটা বয়স নিচে দশের বাসে দিয়া বেড়া আইনা আমার উইলগিরি গাবান।
হ্যাঁ, আমার এটি হাওয়ায় ভাগছে, এটি হাওয়ায় ভাগছে।
হ্যাঁ, এই টাইনের বাতাসে বাগছে, আমি গম পাইছি।
হ্যাঁ, আনে বহুত রং করতাছ, আনে যা প্রশ্ন করেন করছো নেতা কুড়ের মধ্যে হারাম।
আমার মক্কেল রে নির্দোষ বানাই লাগবো, এটা আমার উইলগিরি আইনা ডানা বেড়া।
হ্যাঁ
আচ্ছা মিস্টার সালমা, যে সোম আমার মক্কেল তোমার বুগলায় তুমি গম পাও কিবা?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ হইনা কম্পা আলাপ গুলেন শুনুন যে কল জসাপ বহুত রং করে আলতাছে গুলি।
আচ্ছা জিগাবার দাও আগে, পরে তোমার দিতাছি সময়।
Thank you, thank you mister Shamsul Haque, ইজাজত পাইয়া বহুত বহুত ধন্যবাদ। মিস্টার সালমা, তুমি কিভাই গম পাও আমার মক্কেল যে সোম তোমার বুগলায়?
আন্ডার একটা গোপন গান আছে, সেই গানটা গাইলেই আমি গম পাই হে আইছে।
মহামান্য আদালত মিস্টার শামসুল হক, আমি এই দ্বিতীয় অপরাধীর কাছে আমি নিজের মুখে গানটা শোনার অনুমতি জানাইতেছি।
আচ্ছা অনুমতি দেওয়া হইলো।
কসে কোন গানটা দা তুমি বুঝো?
আমারে আয়া হেরাকে কুলির সুরে গানটা গাইবো, আমি বুঝ জ্বালাই হ্যাঁ এই আইছে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অলাই অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া বইরা দিল, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার টলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। সেদিন আমার মক্কেল বাগন উড়াইয়া ডিরেক্ট কাদির ব্যাপারী দিছে, অর্থনীতি বিলকুল পড়ছে না।
Objection your honour.
বেড়া বিচারে নো বেড়া হারাই দিতে তো অবজেকশন হারা গেছে না। সেদিন আমার মক্কেল যেদিন বাগন উড়াইছে
সব মিছা কথা, সব মিছা কথা, সব মিছা কথা, আমার রায় করবার দিতেছে না।
এই কবার দাও। হ্যাঁ
বিলকুল আমার মক্কেলে বাগুন অর্থলিত পড়ছে না। হ্যাঁ, ওদিন এই আব্দুলের বাড়ির বিচার হয়েছে, আব্দুলের গুড়াটাও চালিত বান্ধা, ওই গুড়াও সাক্ষী। চা খাইতে বেলা দিয়ে আমার মক্কেলে বাগুন উড়ায় কাদির ব্যাপারী রে দিতাছে।
অবজেকশন your honour, এই যে আমার প্রমাণ আমি লয়ে আছি। এই যে দেখুন রাবিশ বের রয়েছে বাটার মিরানের উপরে, এই মস্ত আমার মক্কেলের লগে ধরা পড়ছে। এই যে দেখুন রাবিশ, এই যে রাবিশের দাগ বের রয়েছে, এটা আমি সাক্ষী হিসাবে দিলাম।
Repeat objection, repeat objection mister Shamsul Haque. অল্প আগে ঘটনা আছেন বাঙ্গা ঘর ওহন গিয়া ঘটনা হচ্ছে নিরানের উর্ফে। এটা কোন বেডি বাটার কামলা বেডির গঞ্জি একটু হেলি আই পড়ছে আমার মক্কেল রে ফাটাবার। আজকার বিচার আদালতে আমার মক্কেল রে আমি খেলার চাই।
অবজেকশন your honour, আমি যদি অনুমতি দেন তো এর ওখানে বানাই হারবাম করলি।
এই বেড়া, এই বেড়া কমালাতে না করতাছি বেড়া।
হ্যাঁ,
হ্যাঁ,
order order
order loan magistrate Shamsul Haque, দুই কাপ লাল চা, দুইটা সিঙ্গারা।
অবজেকশন your honour, order যদি দিবানি তা আমরা দুজনে কি অপরাধ করছি? আঙ্গুর তো খিদা লাগছে। সাইডটা দে।
এই অর্ডার, তোকে খাওয়া লাগে গেছি নো বিচার। এই তোর কিছু জিজ্ঞাসা আছে কি আসামিরা?
অবজেকশন your honour, আমার জায়গায় আবার আছে বহুত কিছু।
তোর ইজ্জত দিলাম জিজ্ঞা
এই বেটা হর, তোর নাটক বহুত দেখছি। Your honour, আমি যদি অর্ডার দেন তা আমি কিছু একটা প্রমাণ দেখাইবার চাই।
দে আছে দে।
আয়ো, এই আমার মক্কেল বাইরেও।
Repeat objection, Mister Magistrate Shamsul Haque.
No repeat, no repeat, no repeat.
আসামি কাঠগড়ার ভিতরে তেনে বাইরে এক কদম যাইতো না।
দর্শক অনেক তারা আইনে
অর্ডার অর্ডার র
আসামি আসামির বুগল গেলে আমি বিচার মান্য নিতাম না জজ সাহেব।
হরবার।
এই অর্ডার, বিচার তুই করবি না আমি করবো?
Objection your honour, objection.
এই তার কি খবর আছে কইলো।
আনের হরবার কই নালে গুলি অনেক কিছু হয়ে যাবে, হইবার পারে অনেক কিছু হয়ে যাবো কিন্তু আজকা। আনা হরবার তুই হর। শোনো, তোমার ভালো লাগে আমি না, তুমি হেরা এই যে বা ফিলিংসটা দিতা, কি মানে একটা ফিলিংসটা দাও, প্রমাণটা দেখাই দিই।
মস্তু আয়ো।
Your honour, বস্তুটা দেখছুন? হর বেটা ভিতরে ঢুক, দেখছুন?
Repeat objection Mister Magistrate Shamsul Haque. আমার মক্কেল হইছে লুট লোয়া মানুষ। আমার মক্কেল রে যদি চিনি দে আমার ডুলাই খাবই, এটা বেশি বড় কথা নয়, এটা কোনো ব্যাপার না। এই বেটা হরণ বেটা, একটা শর্ত কলমে আড়ো ভাঙ্গা ফেলাই তো বাম বেড়া বিচার নামা বাড়াইছুন বেড়া। আমার মক্কেল রে ওহানো এই আসামি নিয়ে সামনে দিতেছে, আমার মক্কেলে কিভাবে বরদাস্ত করবো?
অবজেকশন your honour, আনে বস্তুটা বুঝুন, বস্তুটা না হাতে নাতে প্রমাণ দেখাই দিছি, মুহের আলাপ বাদ দেন। হ্যাঁ লক্ষণটা দেখছুন, মুষ্টিটা আলাই এবে নিছে গা, জির বাড়া বা হরসে দেখছুন, জির বাদাই মানুষ নষ্ট হয়ে যাওয়ার হইব, এরকম কাম বস্তু হয়।
Repeat objection Magistrate Shamsul Haque. আমার মক্কেলে মুস রাখছে তার বাড়ির মশা মাছি খেদাবার লিগিয়া। আমার মক্কেল রে যদি তুমি যদি লোভ দেও, আমার মক্কেলে জিরবা না মাথাও বাইর করবো।
জজ সাহেব, হ্যাঁ যেটা বাপ করতেছে এনুগুলো একটা বড় ধরনের কিন্তু একটা মারি হয়ে যাবো কিন্তু আজকা।
Repeat objection Magistrate Shamsul Haque. কেন কি মাইরবো? হ্যাঁ, আমি জীবন ভর আসামি লইয়া খেলাইয়া খেলাই হাইরা কোনো বিচার আমি মার খেয়ে হাইরা গেছি, কোনো বিচার আমি মার খেয়ে হাইরা গেছি, তো আসামি ছাড়ছি না, আমার মক্কেল ছাড়ছি না, আইনের সামনে আমার মক্কেল ছাড়িয়ে দিবাম।
কোনোদিন এটা বাদ দেন, আজকেও আর ভাই অন্য সব মিশা অপবিচার করতেছুন আজকা।
এদিন যে কাছারি দইরে বৃষ্টি আর গান্দা কিনে খাইতেছে। হ্যাঁ, এই বেড়ি কোন উকিল ধরছ তুমি? উকিল ধরলে চিন্না ধরিও, মক্কেলে ধরছে উকিল একটা রাও বাইরে না, স্যার অর্ডার করে গেছে।
অবজেকশন your honour, হ্যাঁ আমার চূড়ান্ত সমান করছে, এটা কোর্ট, এটা আদালত। হ্যাঁ আমার এনে গাঞ্জার কথা উল্লেখই করা হয় না, আমি খাইছি না তবু কইছে।
হ্যাঁ, গাঞ্জা খাই না, দুয়া নাক দা বাইর হরে না, বেকানি মুখ দা বাইর হরে, আমার দেহা অনু ওই যে মতিন কানা আছেন হে সাক্ষী।
হ্যাঁ অবজেকশন your honour, আমি এই সময় কাশ্মীর আসলাম, এই ঠান্ডায় দোয়া বাড়িছে মুগদা।
হ্যাঁ, ঠান্ডায় দোয়া বাইরেছে।
না তোমারে কইছে, তোমারে কইছে,
অর্ডার অর্ডার।
দেন অর্ডার, একবার অর্ডার দিছি স্যার, ওটা মান শুনি না।
ঠিক কইছে।
দোয়া বাইর, এর মুখ দা দোয়া বাইরেছে ইয়ার, আমার সামনে ভুলালতি করবার আছেন বেড়া।
এ রোন রোন, সেদিন না দেখছি এনে বইয়া কোয়ার্টার খাইতেছুন।
কোয়ার্টার খাইতেছুন এদিন ভাইয়া আইনের কবে সাধুটা?
কই?
হ্যাঁ, কোটা যদি সব যদি জজ সাহেবের সামনে বাহুল করে দিছি না, ওনার কিছু থইতাম না, সব বাহির।
রিপিট অবজেকশন জজ সাহেব, আমি খাইছি না, আমি এই দোকান তেনে এই দোকান আইনা দিছি, এটা কবার ভাব আমি খাইছি না।
আইনা দিছে ঠিকই, পরে কিন্তু বোতল আর ফুল দেখার পাইছে না, আমার খালিটা দেখাইছে।
মানুষের মুখ থাকলে ভিতরে ঢুক পারিবা।
হ্যাঁ, তো সেটা কইলি আমি খাইছি।
আমি খাইছি না, আরো মানুষের আছেন যে হেগর মুখ ঢুকছে।
হগলেই কইছে যে মানুষ মুখ থাকলে ভিতরে ঢুক পারিবা, তে কইয়ালেও যে হ জজ সাহেব আমি খাইছি।
Order order order.
হ্যাঁ, অর্ডার দিবেন যদি।
তোগর এই তোগর পার্সোনাল কাজটা করবি না তোগর মক্কেল ঠিকঠাক করবি?
অনুমতি দেন মিস্টার ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার আরো কিছু জিগাবার আছে।
দেওয়া গেল অনুমতি, জিগা।
জিগার ফাইন, কিন্তু ফিরফি বাজার ফাইতেন না।
ফিরি বাজাই না বেড়া, মক্কেল সিধা করুন লাগতো না আমার।
হ্যাঁ, মক্কেল সীতা করবে কেন? গোপন তথ্য রাজের সামনে উল্লেখ করে দেন। আমি কোন দিনের উকিল আমি বাতাস দে।
হ্যাঁ, আদালতের ডর আমি চাইল বাজিয়া খাই নাইনের মতন ভাত সবাই খাই।
হ্যাঁ, জিগান যেটা লাইনের লাইন এটা জিগান, অনলাইনে জিগান গুলো ফিট না খাবেন। হ্যাঁ,
এই যে মিস্টার সালমা, আমার মক্কেল যে সময় তুমি এই গান হয়, হ্যাঁ, আর এনু টেকনিক্যাল যেটা দেয় হেজির বাতা হয়, তে সেম ঘটনা, সেম ঘটনা সেদিন তুমি নুরুল হকের সারা লয় করতে।
অবজেকশন your honour, আমার ব্যাককলটা ভাসাইতেছে আমার।
Magistrate Shamsul Haque, repeat objection. এই বেডি বস্তির একটা সেরাইন তৈছে না ভাসানির, অবশেষে আমার মক্কেল রে বাগুনের দুর্নাম দিয়ে রে লইছে কাঠ গড়াই। আমি এই বিচার মানি না, আমার মক্কেলের খেলার চাই। আর দেখুন না লিপস্টিক কই কই মাইরা মাইরা ঘুরে।
অবজেকশন your honour, personal বস্তুর মধ্যে চোখ দিছে, লিপস্টিক কই লাগাইছে এটা তো তার দেহার দায়িত্ব না। আনে বস্তুটা বুঝুন, হ্যাঁ রিটায়ার হয়ে যাবো 6 মাস বাদে, স্বভাবটা এরকম খারাপ কে? পার্সোনাল জিনিস হাতে কেলে তো লাগে। হ্যাঁ,
6 মাস বাদে রিপিট হয়ে যাবো, 6 মাস বাদে রিটায়ার হয়ে যাবো আমি। হ্যাঁ, আমার ইয়ে আছে না বেড়া, শর্তা কল আছে না, শর্তা কল মাইরে আবার খরচ করবাম।
অবজেকশন your honour, চূড়ান্ত অপমান করছে আমার ব্যাককলটা, এটা বিচার চাই।
তুমি যে সময় আমার মক্কেল আয়ে তোমার গর, তুমি এসব মানে কোন বার্তা কোন বার্তা?
এই এই অবজেকশন your honour, এ কিন্তু সরকার আলবো।
অর্ডার অর্ডার, তোমরা কাজে কাজে করে না যায়।
সরি স্যার, পরে উড়াই দিছিলাম খুলি, হ্যাঁ একটু বালারে বুঝায় কোন লাইন ছায়া করস না করে।
হ্যাঁ বেড়া, আমি লাইন খরচ করতেছি না, মক্কেল রে আমার জবাব দিও নি, জবাব লও নি লাগবো বেড়া। তে যে সময় তোমার গর আমার মক্কেল আয়ে, এই বেড়া আমি দেখাইতেছি না বেড়া।
অবজেকশন your honour, এগুলি মানে সর লাত্তি বেদা সব হুজুগ তো হইতেছে, খালি মারতাছি না।
হ্যাঁ, শর্তা কল মানে মাথা ছিঁড়ে আলবাম।
অবজেকশন। এই তুমি থামো, হারে জিগা মার দাও।
আমার মক্কেল যে শুন তোমার গর আয়া ভাড়া দে, ডাইন ঠেঙ্গে দে না বাই ঠেঙ্গে দে?
ডান ঠেঙ্গে দেয়।
ডান ঠেঙ্গে দেয়, যদি বাই ঠেঙ্গে দিত তে আমার মক্কেল সাদা সিধা আসিন না। ডান ঠেঙ্গে ভাড়া দেয় দেখে আমার মক্কেল সাদা সিধা না ভাসাই দিছে। বাই ঠেঙ্গে ভাড়া দিলে কাম করতো, এটা আমি গ্যারান্টি দেই।
অবজেকশন your honour, এনে বহুত ধরনের ফেস আছে। হেরাও বাবা খাওয়া, হেরাও বাবা খায়, তুমি দাড়ি মারি লাল বানাই আছে। এ লেগা হ্যাঁ হ্যাঁ।
বাবা খাই না, আমার আব্বার 63 বছর অন বাচ্চা রয়েছে।
খায় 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 না খাইলে এরকম করতো কে? দেহ অন্য অবস্থাটা যা কইতেছে সব রং কইতেছে। কেউ মহিলা মানুষের আইনের কুড়ের মধ্যে জিগাই বইবা ডাইরেক্ট যে কোন ভাই এ, কি ভাই এ, এটা কোনো নিয়ম? নিয়ম এর ভা।
এই উকিল রে ভাড়া করছে কার? আইনে না আইনের মাই?
আমি আমি।
আমি আইনে বুঝছি। তা ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই যে জিগাইলাম সব আনসার ভুল দিতাছে। হ্যাঁ, এই যে আমার তালিকা ব্যাপার লেখা দেখুন, দক্ষিণের মুরা বাতর ওদিনকার রাত 12টার পরে দিনের সন্ধ্যার পরের তেনে দিনের ফজর আজান নবজর পরের তেনে তুলছে বাগুন হেনু বল। ওহনা দেখুন নিয়ে যে ফাঁসাই দিছে, ডাইন ঠেঙ্গা ভাড়া দিছে না বাই ঠেঙ্গা ভাড়া দিছে। ওহনা যে সোমবালা ঘরের ভিতরে প্রবেশ করে হিসুম কি ভাই কি?
অবজেকশন your honour, হ্যাঁ যে ঘরের লোকটা যে বাতরটা দেখাইলো, বাতর যে ফারাইতে ফারাইতে পানি উঠে আছে মস্তু, এহেন তো হ্যাঁ কইলো না, হ্যাঁ সব হামলায় রাখে।
এই এই আবার রং করতাছে ম্যাজিস্ট্রেট শামসুল হক। যেই বাতর দা আমার মক্কেল আইতে গেছে ঠিক এই বাতরের হ্যাঁ ভাই 500 ফ্যামিলি আনিগুনি করে এই বাতর দা। হ্যাঁ
অবজেকশন your honour, হে বলতে কাড়া বান্ধা আছে, হ্যাঁ আবার মিছা কথা কইতাছে, জায়গায় জায়গায় সব করে ধরা পড়তাছে।
আমি ধরা পড়ছি না, তা আমি আইনে যদি অনুমতি দেন আমি ফুল ফর্মটা তার জিগাইতাম।
অনুমতি দেওয়া গেল।
এসব ঘরের ভিতরে আইয়ে এসব তোমার লাইন থাহে না লাইন জায়গা?
না, লাইন তাহে, লাইন তাহে, লাইন তাহে, আমরা দুজনে এক লগে থাহি, এক লগে হুতি, কিন্তু এক লগে হুতি যায় কেউ দেখলে কইতো না যে দুইটা মানুষ হইতে রইছে, দেখলে কইবো একটাই মানুষ হইতে রইছে।
আবার পরে দুইটা মানুষ ঘরের ভিতরে ঢোয়ার পরে একটা হইয়া যা, একটা হইয়া পরে, একটা হইয়া পরে মানে আমার মক্কেল ঘর নাই, উনি এল হয়।
হ হ, একটাই উপরে।
আবার আপনারা না করেন দাঁত ভাঙ গেলাম সর্তা কলমের আইনারে জিগাইছি বেড়া, আইনার আসামিরে জিগাইছি, আমার আসামির আইনা বর্ত থাকলে জিগাইন।
Objection your honour, objection your honour,
কি আর objection? Repeat objection.
objection your honour,
কি আর অবজেকশন? আবার রিপিট অবজেকশন।
অর্ডার অর্ডার, আজকের আদালত স্থগিত করা হইলো।
হ্যাঁ অর্ডার।
তোমারে আবার এক সপ্তাহ সময় দেওয়া হইলো। এই মাসের 33 তারিখে দুপুর 4টার সময় তোমরা আয় করবা, আবার আরম্ভ হবো।
objection your honour, last question
কোনো অবজেকশন হইতই না।
এই বেড়া রিপিট অবজেকশন মানতাছে না, আইনের অবজেকশন মানবো?
স্যার, যে থাফাড়া মারছে আরে কি বাদের তারিখ দাঁত খুলি না হয়ে ফেলুন
এটা তোরা কি করবি করবি, কিন্তু মানে বিচার এটা সামনে মাস হইব।
যে বিড়ি
হবে। অন জজ সাহেব নাই, এক কান ফালাই দেন বাগেন তা তোর মক্কলে তুই যা, সামনে সামনে তারিখে ডাকছে সময় পান।
সামনে তারিখে ডাকছে, এই সময় আবার আমি তো আমুই।
হ, আনছে আর তার মাথাটা ঠিক করে আনছে।
কে?
মহিলা মানুষের কি করলে এটাই বুঝুন না।
আইনের মতন তো গান্দা খাই আই না কুড়ো।
হ, আনে তো কটার খাই আয়।
হ্যাঁ।
পাল্টা মেরা জায়গা হয় না, সারা দুনিয়ার আউশ মিরে এলা হ্যাঁ কুটার ইয়ের মধ্যে।
এই মন্ডালিতে যে শর্তা কল মারে না দাঁত ভাঙ্গে হালাই কোনটা কর দান বেড়া।
উকিল সাহেব, ও আন আমার কি হইব?
আরে বেড়া কিচ্ছুই না, ওবো এটা বিচার তোমার পক্ষে হবো, আমি আছি না।
আন্না কই ভাই 1 লাখ টাকা এনেছেন না রে, খরচ করে লইব রইছে, আমার কোনো কাম হয়েছে না, একটা কথা ধরা হয়েছে না, না এই উকিল এনে হারাই দিতে যাই গা।
উকিল নতুন আইছে কুড়ো বুঝে হারাইতেছে না, আমি তাল কুন্ডা ধরতাছি বেড়া, তুমি টেনশন করো না।
আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, মেহেজেস্টের শামসুল হক জামিন দিল না আমারে, মেহেজেস্টের শামসুল হক জামিন দিল না।
হেই বেড়া, এই এই রং করতাছুন। হ্যাঁ, আমি এনু কি কমু, জজ সাহেবই কইছে না, আমি কবার আছে।
আইনে উকালতি বাদ দেয়া বাড়, আইনে যা বাঙ্গা সুরা বেসুন কে যায় না, উকালতি করা লাগতো না। সালামির একটা লিমিট আছে বুঝছেন, এরকম সালামি কেউ লয় করি না যায়, অতিরিক্ত সালামি করেছেন না। আমি যদি বেলেগ একটা সারা লইতাম তো আমার ই হইতো, কথা ধরতো, আইনে কিচ্ছু করছুন না।
উকিল ভাইন কই, এই ডিস্ট্রিক্টের মধ্যে শর্তা কল উকিলের মতন উকিল আছে বেড়া?
শর্তা করলে মরছুন না।
নিজের বকে কাটতে কাটতে বেড়া কারাগর ভাঙ্গে আসছি, তো বেড়া নাম পাইলাম না।
দেখলাম তো কোন হানি করছুন না।
কোন হানি করছুন? ও নাইনের কথা আমি এই উকিলের লগে মারামারি হরতাম।
দুইটা বহাই দিতে নেই, আতুর তো না আসিনি, আতুর তো মারি দিতে নেই এটা।
আমু ফাইনাল বিচার আইছেই না, ফাইনাল বিচার আহক যে সুম কুলাবার পাইতাম না, সুম তো আতুর দা ফিট না মেরে আমি নিজেই কারাগর।
এক কাম হইছে, আইনের বুদ্ধি একটা দেন তো বাদ দিয়ে থুয়ে যায় হেরিয়া, আইনে বাঙ্গা সুরে বেসুন করে আইনে লাভ হবো, ডাইরেক্ট লাভ হবো, মানুষের মারে খাওয়ান লাগতো আইনের। ভালো হয়ে যায় না, সময় আছে।
এই একটা অপমান করতা শুন বেড়া, বুঝছুন? আন্যের মতন মানুষ দেখিয়া বেবুলা দেখিয়া আমি বিচার আইছি, নাইতে আমার ন্যাশনাল হিসাবে ডাকিয়া নেয়।
আর হ্যাঁ, আইনে যেডি ফাইল দিছিলেন ব্যক্তিকে সাইরা গেছুন, আইনের দ্বারা আইনের লগে থাকলে আমার হুদাই কিছু লাভ হইতো না। আমি এই যে নমস্কার যাইতাছি গা, আইনের লগে আর কোনোদিন আমি উকালতি তাইতাম না।
আর তামরা বেড়া লুয়ারে ফানি বানাই লাগে, ফানি রে লুয়া বানাই লাগে, এটা উকিলে বুঝে কত নি কষ্ট।
গোলামের বাচ্চা তুই কু
এ আমারে গেলে কে কইছিলেন জানি আমার ভালো মতো নেই শিখাইবাই, আমারে গেলে গেল লইলেন, আমি তাহলে কিছু।
আইনে যাইনি না, আইনে গিয়া বইরে তখন ইয়ার ফাঁসে আইনে যাই, আইনে কয়দিন গেছুন? এই দলিল লইয়া, আইনের দলিল লইয়া আমি কুড়ো যাই আই যাই আই, জসের লগে আলাপটা তুই করবার পাইতেছি না, আইনে তাহুন না বেড়া।
অনাহিত আলাপ বাদ দেন। ও না আইনা আমার কেসটার অনেক কি করবেন কর।
আরে ভাই, কেস আইনের নামেই যাব, আইনে খালাস না, আমি কেন এটা টিয়া চাইছি?
আর টিয়া লাগবো?
যদি জরুরত পড়ে তে তো সামুই।
বাইগান।
যান বেড়া, ও নাই টেনশন লইতেছুন, পয়লা বিচার হই দুসরা বিচার হই কি না ও আইনের।
দেখুন যে কিন্তু আইনের উপরে ভরসা করে সব।
হ্যাঁ, আমার উপরে করুন ভরসা। বেড়া হেত না বাজানির সময় বেড়া বাজাই হতর বেড়া। ও না আমার উপরে পড়ছে সব বাতাস যায় না তোমার। এটা বিচার কি ভাই যাবো, একদিনে যাবো গা বিচার এটা। হ্যাঁ, আদালত আয়া পড়ছে, আদালতের বিচার 10 দিন 15 দিন পরে গিয়ে হেরা রায় দে।
পুরো ফাটে গেছে।
ফাটবো, এটা তাপে ফাটতাছে এমনি ফাটে।